এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
তুমি জানতে চাও না আমার উত্তরটা কি? My answer is no. এখানে আসার আগে আমি এই একই বোকামি করতে যাচ্ছিলাম। যে কথাটা তুমি আমাকে বললে সেটা আমিও তোমাকে বলতে যাচ্ছিলাম।
অর্জুন,
ড্যাড।
কোথাও বাইরে যাচ্ছ নাকি?
হ্যাঁ ড্যাড, আজ আমি আমার মনের কথা। Dad, dad say something. Dad.
তোর মা তোর মা কখনো আমাকে ভালোভাবে বাঁচতে দেবে না। আমার উপর প্রতিশোধ নেবার জন্য সে রূপালী সেনকেও ক্ষমা করিয়ে দিল, সেটা আমি সহ্য করেছি, কিন্তু তারপরে যেটা ঘটল, she got me a cheat.
Decay,
তুমি তুমি এখানে কি করছো?
যেদিন আমি এই বাড়ি ছেড়ে গেছিলাম প্রতিজ্ঞা করেছিলাম যে এই বাড়িতে আর কোনোদিন ফিরে আসব না, কিন্তু আজ তুমি আমায় এখানে আসতে বাধ্য করেছ।
Get to the point.
কেন সাদাসিধে মানুষগুলোর বিশ্বাসের সুযোগ নিচ্ছ? এত নাম যশ টাকা কি যথেষ্ট নয় যে ঠকাতে শুরু করেছ?
Mind your language, will you?
কেন আমি আয়না দেখালাম তো নিজের মুখটা দেখতে সাহস হলো না? কি ক্ষতি করেছে তোমার হরিপ্রসাদ বাবু? আমি জানি তুমি ওদের দুর্বলতার সুযোগ নিয়ে ওদের জমিটা হাতাতে চাও।
সুযোগ তো তুমি নিয়ে যাচ্ছ এই কথাটা নিজের ফ্রাস্ট্রেশন বাইর করার জন্য। যদি আমাকে নিচু করার কথা না ভেবে নিজের কথা একটু চিন্তা করতে, তাহলে জীবনে হয়তো নিজে কিছু করতে পারতে।
ডিকে, জীবনে টাকা পয়সা ছাড়াও অনেক কিছু আছে, বিশ্বাস, আত্মসম্মান, কিন্তু হয়তো তার মানেটা তুমি ভুলে গেছো।
যদি আমি এতটাই খারাপ হই তাহলে আমার মুখ দেখার জন্য বারবার কেন এখানে আসো?
আমি তোমার মুখ দেখতে আসিনি, শুধু এটুকুই বলতে এসেছি, থেমে যাও ডিকে, এনাফ, থামাও এসব, এসব ঠকানো, এসব চালাকি।
ওর কাছে আমি শুধু একজন প্রতারক। এত বছরে ও চলে যাওয়ার পরে আমি কোনো অন্য মহিলার দিকে চোখ তুলে তাকাইনি, কেননা আমার জন্য শুধু ওই ছিল, আর কেউ না। যে জায়গা আমার হৃদয়ে ওর জন্য ছিল, ওই জায়গা কেউ নিতে পারত না।
অর্জুন,
আপনি আমার কথা শুনুন। আমার ড্যাড আর ওই মহিলার মাঝে যাই হয়ে থাকুক না কেন, ফর গড সেক, যদি ওই মহিলা আমার ড্যাডের সাথে সময়ও কাটিয়ে থাকে, আপনার তাতে কি যায় আসে? ওনার জীবনে ইন্টারফেয়ার করার আপনি কে হন?
এসব কি বলছিস তুই? তোর ড্যাড আর রূপালীর মধ্যে কিছু?
ওদের দুজনের মাঝে যাই হোক না কেন, that is not important.
বস বস আগে
আমি এখানে বসতে আসিনি। আপনাকে আজকে আমার প্রশ্নের উত্তর দিতেই হবে।
জিজ্ঞেস কর।
আজকে আবার আপনি আমার ড্যাডকে কষ্ট দিয়েছেন, কিন্তু কেন? কি আনন্দ পান আপনি এসব করে? আমি জানি আপনি আমার ড্যাডকে অনেক বছর আগে ছেড়ে চলে গেছেন, কারণ আপনি আমার ড্যাডকে ভালোবাসতেন না। যাক, চলে গেছেন যখন চলে গেছেন, তাতে কিচ্ছু যায় আসে না আমার। কিন্তু জানেন কেন খারাপ লাগছে? আজকে যখন আপনি ফিরে এসেছেন তখন ওনার জীবন শেষ করে দিতে চাইছেন, কিন্তু কেন? আপনি তো একজন মা, একজন স্ত্রী আপনি, আপনার কি কোনো অনুভূতি নেই নাকি? আজকেও আমি সেই একই জিনিস দেখলাম, উনি নিজেকে নিজে প্রশ্ন করছেন, কিন্তু কেন? কেন ছেড়ে চলে গেছিলেন আপনি? আজকে আমি আমি আপনাকে সেই প্রশ্নই করছি, ওয়াই?
আমি ওকে ছেড়ে চলে এসেছি কারণ কারণ আমি ওর সাথে থাকতে চাইনি, কারণ আমাদের রাস্তা আলাদা ছিল, কারণ আমি এগিয়ে যেতে চেয়েছিলাম আর ও চেয়েছিল আমি বাচ্চা কোলে নিয়ে বসে থাকি। আরো কিছু জানতে চাস তুই?
আমি সেরকম নই। সমস্ত মেয়েরা একই রকম হয় না।
আচ্ছা, যার মা তাকে ছোটবেলাতে অনাথের মতো ছেড়ে দিয়েছিল, যে নিজের ড্যাডকে জীবন্ত লাশের মতো প্রতি মুহূর্তে দেখেছে, তার কাছে মহিলারা কিরকম হতে পারে? যদি এই সমাজ মেয়েদেরকে দেবী মনে করে তাহলে মন্দিরে সাজিয়ে রাখুক, আমার বাড়িতে তাদের জন্য কোনো জায়গা নেই।
ষোলো বছর, sixteen years, god damn it, ষোলো বছর ধরে আমার ড্যাডকে ওই মহিলার জন্য কষ্ট পেতে দেখেছি আমি। আর আজকে সেই একই ভুল যখন আমি করতে যাচ্ছিলাম, তখন ভাগ্য দেখো, সেই মহিলাই এসে ভুল করে আমাকে সঠিক পথ দেখিয়ে গেল।
আমি মানি না। আমার বিচারে মেয়েরা কখনো দুঃখ দেয় না, বরং দুঃখটাকে বোঝে। ষোলো বছর ধরে আপনি যা ভেবে এসেছেন, এক মুহূর্তে আমি তা বদলাতে পারি না। কিন্তু এই কথাটা বলতে পারি যে আমি সেরকম নই।
How do I know? আমি এটা কি করে মেনে নেবো যে তুমি আমার সাথে সেটা করবে না যেটা আমার মম আমার ড্যাডের সাথে করেছে? আমি এই ভুলটা আর করছি না। তুমি জানো তো আমার উত্তর কি। আর এখন যদি তুমি আমার পায়ে পড়েও রিকোয়েস্ট করো, তাহলে আমার উত্তর নাই থাকবে। আমি চাইলে সলিলকেও আটকাতে পারতাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। ও অলরেডি খাদে পড়ে গেছে, আর আমি কিনারায় এসে দাঁড়িয়ে আছি। এখন আমি আমার জীবনকেই বেছে নেব। তুমিও তোমার বাড়ি ফিরে যাও যেখানে তুমি থাকো, আমিও সেখানে ফিরে যাই যেখানে আমি থাকি।
হ্যাঁ, সেই মানুষগুলো হলো নির্বোধ, যারা ভালোবাসে। ওদের মতো যারা এখান থেকে পড়ে মারা গেছে, কারণ ওরা ভালোবাসাকে সুযোগ দেয়নি। স্যার, আজ আমিও আপনার মতো ফিরে যাব, কিন্তু পার্থক্যটা এটাই হবে যে আমি ভালোবাসাকে প্রত্যাখ্যান করব না, আমি তাকে আরেকটা সুযোগ দেব। আজ আমার সামনে দুটো রাস্তা আছে। হয় আমি বাড়ি ফিরে যাব আর তোমাকে চিরদিনের জন্য ভুলে যাব, না হলে আমি তোমাকে দেখাবো যে মেয়েদের সত্যিকারের রূপটা কি। দেখাবো যে ভালোবাসা সবসময় ঘৃণার থেকে অনেক বড় হয়। মিস্টার অর্জুন পুঞ্জ, আমি তোমার পায়ের কাছে পড়ে ভিক্ষা চাওয়ার মতো মানুষ নই, কারণ আজ আমি যা ফিল করি, একদিন তুমিও সেটা ফিল করবে। ঠিকই বলেছ তুমি। সেটা কেমন ভালোবাসা যে এখান থেকে ঝাঁপ দিয়ে জীবনটাই দিয়ে দেবে? ভালোবাসা তো সেটাই যে একবার ফিরে গিয়ে নিজের ভালোবাসাকে ফিরতে বাধ্য করে। এইবার তুমি আমার কাছে ফিরে আসবে। And this is a promise, Mister Punj.
It's okay,
Arohi madam, Arjun sir বলেছিলেন অফিস থেকে সোজা তিনি সঙ্গীত পার্টিতে যাবেন, আর উনি আমাকে বলেছিলেন যে উনি স্যুট পরবেন। অ্যাকচুয়ালি ওনার কাছে অনেক স্যুট আছে, আমি কিছু বুঝতে পারছি না। আপনি তো ওনার অ্যাসোসিয়েট, প্লিজ আপনি সিলেক্ট করে দিন। অ্যাকচুয়ালি উনি মিটিংয়ে খুব বিজি আছে, তাই আমি ডিস্টার্ব করতে চাই না।
আমি আসছি।
ঠিক আছে madam, thank you.
Okay Siddharth, সন্ধেবেলায় দেখা হবে।
Okay.
By. তাড়াতাড়ি রেডিও হতে হবে, বাবা আর পিসি নিশ্চয়ই খুব রাগ করছে।
আরোহীদি, নিচে সবাই তোমায় খুঁজছে। আচ্ছা দিদি, আজকের জন্য তোমার এই সুন্দর ইয়াররিংসটা আমি পরি প্লিজ দিদি।
হ্যাঁ নে না তুই।
ও মাই গড, এ কি অবস্থা?
আরে কিছু না, ওই একটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? কবে, কি করে? আর তুমি বলনি তো?
সেরকম কিছু নয়, ছোট্ট চোট, ঠিক হয়ে যাবে, রিল্যাক্স। আর শোন, বাইরে কাউকে কিছু বলবি না, এত সুন্দর অনুষ্ঠান নষ্ট হয়ে যাবে। ওকে?
Don't worry দিদি, আমি কাউকে কিচ্ছু বলবো না।
Very good drama queen. যা কাঁচি নিয়ে আয়,
কিন্তু কাঁচি দিয়ে তুমি কি করবে?
ব্যান্ডেজটা কাটবো তো।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
Thank you.
কিন্তু দিদি তুমি হাঁটবে কি করে?
চল, ছোট্ট আঘাত লেগেছে, আমি হাঁটবো, দৌড়াবো আর ডান্সও করবো। আরে পূর্বীদের মেহেন্দি।
That's the spirit দিদি।
এই আরোহী, আমার কথা শোন, আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, খুব ভালো, লাখে এক। আজকে না ও সঙ্গীতের পার্টিতে আসবে। ওই ওই দেখ, ওই যে আসছে, তুই দেখ না, খুব সুন্দর ছেলেটা। তুই গিয়ে একটু কথা বলে নে মা।
আচ্ছা পিসি, আগে তুমি ওর সম্বন্ধে কিছু বলো তো।
হ্যাঁ, আরে বললাম তো লাখে এক, একদম দারুণ ছেলে।
আচ্ছা, ও মেয়েদের পছন্দ করে তো, ঘৃণা করে না তো ওদের?
ছেলে হয়ে মেয়েদের পছন্দ না করে ঘৃণা করবে? হ্যাঁ হ্যাঁ,
পিসি, ছেলেটা হাসে তো, একদম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে না তো?
মানুষ যখন তো হাসবেই। তোর কথা কিছুই বুঝছি না, কি হাবিজাবি বলছিস তুই?
না পিসি, ওই এমনি, আসলে ওই বিয়ে টিয়ের ব্যাপারে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, তাই না? না হলে কি আর তোমাকে এসব জিজ্ঞেস করি?
হ্যাঁ তা বটে।
আরে তোমার আর আমার চয়েস তো ছোটবেলা থেকে মেলে।
না হ্যাঁ তাই তো,
দেখো আজকেও pink pink
pink pink both pink.
চলো পিসি, এবার ছেলেটাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিস, ভালো করে কথা বলে নিস।
পিসি অনেক কিছু বলেছে আপনার ব্যাপারে। তাহলে আপনি কবিতাও লেখেন?
হুম, সময় পেলে ওই হবেই বলতে পারেন।
ভালো হবে, না হলে কিছু কিছু লোকের হবি তো শুধু ঝগড়া করা।
আচ্ছা, সো আপনার আপনার লাইফ পার্টনারের মধ্যে কি কোয়ালিটিস চাই?
তাকে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। আর
Hello Arjun sir.
হ্যাঁ, তো আমরা কি কথা বলছিলাম?
Life partner.
Life পার্টনারের কোয়ালিটিস, রাইট? এটার লিস্ট তো অনেক লম্বা। তার আগে আপনাকে এটা বলি যে আমার কোনগুলো একদম পছন্দ নয়। আমার না বদরাগী লোক একদম পছন্দ নয়, আর যারা মেয়েদেরকে ঘৃণা করে তাদের তো কোনোভাবেই পছন্দ করি না।
Well, I totally agree with you, আপনি ঠিকই বলছেন।
জানেন সবচেয়ে বেশি প্রবলেম কাদের নিয়ে হয়?
হুম হুম
তাদেরকে নিয়ে যাদের ইগো তাদের চেয়ে বড় হয়।
Well you are right. আমি আপনার সমস্ত পয়েন্ট নোট করে নিলাম। যদি আর কিছু রিকোয়ারমেন্টস থাকে শুধু একটা ইমেল করে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
এনিওয়েজ, আমি এখন আসি।
ও স্যার, আপনি এখানে? I mean গোটা পার্টিতে এই জায়গায়?
হ্যাঁ, আসলে আমি ফিরে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সলিলকে কংগ্রাচুলেশন জানাতে এসেছিলাম। I am done,
Sir, sir আজ তো আপনি আমাদের গেস্ট, তাহলে আপনাকে এগিয়ে দিয়ে আসি, চলুন।
it's okay, I will manage.
আরে আপনার খেয়াল রাখা তো আমার দায়িত্ব স্যার। আচ্ছা, আপনি কিছু পোড়া পোড়া গন্ধ পাচ্ছেন না?
কী সব বলছো? আমাকে ইরিটেট করো না, যাও।
ঠিক আছে, যেটা আপনি চান। কিন্তু স্যার, ওই আমি কি কাল লাঞ্চের পর হাফ ডে ছুটি পেতে পারি?
কেন?
আপনি হয়তো খেয়াল করেননি, আমার পিসি আমার বিয়ের জন্য একটা ছেলের সঙ্গে কথা বলেছে। তবে স্যার, ছেলে খুব ভালো, ভালো চাকরিও করে, পিসিরও খুব পছন্দ, তাই আমি ভাবলাম যে দেখাই করে নি, আলাপ পরিচয় হয়ে যাবে।
ড্রাইভার, এই ড্রাইভারটা কোথায় গেল?
স্যার আপনি কেন কল করছেন? আমি কাউকে পাঠাচ্ছি ড্রাইভারকে আনার জন্য। আসলে এত তাড়াতাড়ি আমি বিয়ে করতাম না, কিন্তু পিসি এত করে বলল, এখন বাড়ির লোকের কথা তো ফেলতে পারি না। আর পূর্বিদির পরে তো আমারই নম্বর।
ফোন কেন তুলছে না ও?
And the best part is যে ছেলেটা ভীষণ ভালো, তাই এবার আমার সামনে ভালোবাসার ভিক্ষাও যদি চাও তাহলেও আমার উত্তর না হবে। এবার দেখব মিস্টার পুঞ্চ কে কার কাছে ভালোবাসা ভিক্ষা করে।